আপনার না তিনটা বউ আছে?
হ আছে, তিনটাই আছে। ক এবার কি কবি ক।
তিনটা বউলে আপনি ঘুমান কেমনে? একটারে বামে রাখেন, একটা ডানে রাখেন, আরেকটা বউ কোন দিকে থাকে? না, রাগ করেন না, রাগ করেন না। আরেকটা কথা দিগামো, আপনি তিনটা বউ না ঘুমান ঠিক আছে, কিন্তু তিনটা বউরে এক লগে ভালোবাসেন কেমনে?
ক কি?
হ্যাঁ হ্যাঁ।
তোর ভালোবাসা তোর ফুটকি দিতে দিছি।
তালা তালা তপ তালা কালি বিয়ে করলে তালার পর তালা তপ খারাপ, তালা তিনটা করে একজনে আরেকজনে দুইটা। আল্লাহ তুমি আমারে তিনটা বিয়া দিতা না, দুইটা দিতা না, একটা দিতা, কি তোমার বিধান দিলা? মানুষের কপালে গান রাখায় হেদন খায়, এ তালারা দুইটা তিনটা করে বিয়া করে বউলে ঘুমাইতে থাকে। আমার বাপ তালা দুইটা বিয়া করতে, তালা তপ তালা দুইটা বিয়া করলে তিনটা বিয়া করলে বউ আকাল বাইতা দেব না।
বাড়ি পাশে আর শ্রীনগর, এথায় এক পড়শি বস।
দুইটা তিনটা বিয়া করে ঘুমাইব। ওই পাগল কলি কে? My name is Tholaiman. পাগল করলে একদম ফোতাই দিমু।
আচ্ছা বুঝছি, ভুল হয়ে গেছে, তোর নাম থোলাইমান, আচ্ছা সরি সোলাইমান হইছে তো। তুই এমন বিড় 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 করে কি কইতে কইতে কই যেতেছস?
আমার কত, আমার খুব কত
কিসে এত কষ্ট তোর?
তালা থব আমার দাবড়ায় বেড়ায়, বউ তাইলে বউ দেয় না, দুইটা তিনটা করে বিয়া করে ঘুরে বেড়ায়।
আচ্ছা তুই কষ্ট পাস না, তুই আগে বস, এখানে বস, তারপরে তো সব ব্যবস্থা করতেছি। আয়।
কি ব্যবস্থা করবা? সব তালা গান্দা খায়, দেন দিকায় দেন দিকায়, বউ করে বিয়া করে দুইটা তিনটা করে বিয়া করে, আর আমার খালি দাবড়ায় বেড়ায়।
সে তো মহা সমস্যা রে ভাই, তুই এত সুন্দর করে সাইজা গুজা গেলি বউ লইতে, তোর কেউ বই দিল না, তুই বউ পাইলি না।
তালা মাথা দায় গরম করে দিত, তবেই আমার খালি দাবড়াইতে বেড়ায়, মারতে থাকে।
আচ্ছা আচ্ছা তুই কষ্ট পাস না, তুই এখানে আগে বয়, তারপর
বললে কি হইব? আমার কত কম হইব?
আরে দেখ তোর কে আইস, তোর সাথে পরিচয় করায় দিম।
কে আইতে?
এই তোরে তো তিনটি, তুই পতুর ভাই, কিন্তু এই বাইকা দা
ভাই বিদেশের তে আইছে, তুই তো বাইরে চিনস না, ভাইয়ের প্রত্যেকটা দেশে এক একটা কইরা বউ। ভাই তো মনে কর সেই জিনিস, ভাইয়ের বিভিন্ন দেশে একটা একটা কইরা বউ। এই তোর Thailand, Switzerland, Dubai, Malaysia, Singapore, সব জায়গায় ভাইয়ের বিভিন্ন সুন্দর সুন্দরী বউ। তুই যদি ভাইয়ের কথা শুনিস তাহলে দেখবি ভাই তোরে খুব জলদি বউ ম্যানেজ করে দিব। এমন এমন সব পরামর্শ তোরে দিব, দেখবি তো 2 দিনের মধ্যে বউ ম্যানেজ হয়ে গেছে। ভাইয়ের তো এইসব বড় চুটকির ব্যাপার, খালি যেখানে যাইবো ওইখানে বউ। তুই চাইলে তোরও 2 দিনটা ম্যানেজ করে দিতে পারবো ভাই।
সত্যি?
আর সত্যি, তুই খালি আইসা এখানে বস, ভাইয়ের লগে কথা কর।
ছোট ভাই বসো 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 বসো। তোমার সমস্যাটা অনেক বড় সমস্যা, বুঝছো? এই যে তুমি বাড়িতে বাড়িতে গিয়া জামাই লাগবো জামাই লাগবো এগুলা কইতাছো, তাতে করে কি তুমি বউ পাবা? পাবা না। এক একজনের একটা না দুইটা না তিনটা না চার চারটা করে বউ থাকে।
ও ভাই তাত্তা কই আমার বাপের দুইটা বিয়া।
তাহলে তোমার একটা বউ নাই, তোমার বাবার দুইটা বউ আছে, বুঝছো? আর দেশে এখন কি চলতেছে, সামনে হইলো ইলেকশন। তোমার বউ পাওয়ার লেগে কি করা লাগবো?
কি
মিছিল করা লাগবো, স্লোগান দেওয়া লাগবো, তাইলে তো বউ পাবা। আন্দোলন করা লাগবো, রাজপথে আন্দোলন করা লাগবো। কি করা লাগবো? বউ চাই, বউ চাই, আমার একটা বউ চাই।
আবার যদি ফটো টটো নিয়ে দেয়ালে দেয়ালে টাঙায় দিবি, ওই যে বুঝস নাই?
বুঝতে পারছো? তবে তার জন্য তোমার একটা মেডিসিন নেওয়া লাগবে। মেডিসিনটা কি জানো?
কি
এই যে, এই হইলো মেডিসিন।
এটা? কি গান্দা? গান্দা মান্দা আমি খাই না, গান্দা খারাপটা খাই, আমি খাই না।
আরে বোকা, এটা গান্দা না, গান্দা না, ঠান্ডা ঠান্ডা। এটা খাইলে মাথা ঠান্ডা হইব। শাকিব খানকে দেখছো?
হ্যাঁ।
তারপর সালমান খান, শাহরুখ খান, অগো পিছে কত নায়িকা দেখছো না? এগুলো কি এমনি এমনি আইছে? হ্যাঁ, এই যে ওষুধটা খাওয়ার পর ওরা মাথা ঠান্ডা করছে। আর ঠান্ডা করে কি হইছে জানো?
কি?
ওরা মাসেল হইছে, হিরো হইছে, অগলিকে কত নায়িকা দৌড়ে আহে, আয় না?
হ্যাঁ।
এটা যদি একটা টান তুমি দাও তাহলে কি হবে জানো?
কি?
ওই সব নায়িকা তোমার দিকে দৌড়ে আইব, কইব তোলায়মান তোলায়মান তোলায়মান, বুঝছ? তোমার আর মিছিল করা লাগবো না, দামাই লাগবো দামাই লাগবো কয়া লাগবো না, বুঝছো? সবাই তোমার কাছে তৃপ্ত আইব। দাও মাথাটা ঠান্ডা করলো, দাও একটা টান দাও। এই বেটা,
আরে জোরে টান দে, টান দাও,
টান দাও, টান দে।
আলে এই তো মেডিসিন কাজ করা শুরু করছে।
খা খা খা, ঠান্ডা হবে, খা খা, আস্তে চুরু চুরু টান টান দে।
প্রথম প্রথম একটু কাশি আসবো, সমস্যা না, একটু কাশি লাগবো কোনো ব্যাপার না, এমনি কইরাই মাথা ঠান্ডা হইব, বুঝছো? খাও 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 খাও।
ধোয়াটা একটু রাখ, ভিতরে রাখ, ভিতরে রাখ।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে। সবাই কইবো আমার সোলাইমানের দরকার।
সব এখন দেখবি, এখন সব কিছু ভালো লাগবো তোর।
সোলাইমান এখন কোন খান? হ্যাঁ,
প্রেম খান,
প্রেম খান,
প্রেম খান।
প্রেম খান।
পাগলা সোলাইমান, সহজ সরল প্রাণ, মিষ্টি একটা বউ চায়, ভালোবাসার টান।